কৃষি দপ্তরের নিষেধাজ্ঞাকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে দেদার পুড়ছে নাড়া। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো নজরদারি নেই। বুদবুদের চাঁদপুর এলাকায় এই আগুন লাগার ফলে মারাত্মক সমস্যায় পড়েছেন যাতায়াতকারীরা। রাস্তা দিয়ে প্রতি মুহূর্তে বিভিন্ন যানবাহনের যাতায়াত, সেই চলাচলের রাস্তা ভরে গিয়েছে সাদা ধোঁয়ায়। বিঘের পর বিঘে জমিতে দাউ দাউ করে এই নাড়াতে আগুন জ্বলছে। হারভেস্টার মেশিনে ধান কেটে নেওয়ার পর অবশিষ্ট খড়ে আগুন ধরিয়ে দিচ্ছেন কৃষকরা। আর সেই আগুন ক্রমশ ছড়িয়ে পড়ছে এক জমি থেকে পার্শ্ববর্তী জমিতে। প্রায় ১ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে পর পর জমিতে নাড়াতে আগুন জ্বলছে প্রকাশ্য দিবালোকে। কৃষি দপ্তরের তরফ থেকে বারবার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে অবশিষ্ট খড়ে যাতে আগুন ধরিয়ে না দেন, তবুও প্রকাশ্য দিবালোকে কৃষি দপ্তরের সমস্ত নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার পুড়ছে নাড়া। আর সমস্ত চলাচলের রাস্তা ঢেকে গিয়েছে সাদা ধোঁয়ায়। মোটর বাইক বা অন্যান্য যানবাহন নিয়ে যারা যাতায়াত করছেন তারা কার্যত দিশেহারা। চোখ জ্বলছে যেমন, রাস্তার দৃশ্যমানতা সম্পূর্ণ ঢাকা পড়ে গিয়েছে সাদা ধোঁয়ায়। হুঁশ নেই যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত। প্রশাসনের কারুর সেরকম কোনো নজরদারি নেই, এমনটাই বলছেন স্থানীয় এলাকার মানুষজন। রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে যে কোনো সময় বড়সড় বিপদের মধ্যে পড়তে হতে পারে। বুদবুদের চাঁদপুর এলাকায় বিঘের পর বিঘে জমিতে খড়ে আগুন ধরিয়ে দিয়েছেন কেউ বা কারা, এবং এই খড়ে আগুন ধরিয়ে দেওয়ার ফলে হাওয়ার বেগে সেই আগুন ছড়িয়ে যাচ্ছে এক এলাকা থেকে পার্শ্ববর্তী এলাকায় এবং সাদা ধোঁয়ায় ঢেকে যাচ্ছে চলাচলের রাস্তা, দুর্ভোগে পড়ছেন যাতায়াতকারীরা। কৃষি দপ্তর প্রশাসনের নিষেধাজ্ঞাই সার, কার্যত তাকে বুড়ো আঙুল দেখিয়ে প্রকাশ্য দিবালোকে জ্বলছে নাড়া। অবশিষ্ট খড়ের দেদার আগুন ধরিয়ে দিচ্ছেন কৃষকরা। পরিবেশের যেমন মারাত্মক ক্ষতি হচ্ছে, পাশাপাশি জমিতেও ক্ষতি হচ্ছে। তবুও সেসবকে তোয়াক্কা না করে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করছেন এলাকার একাংশ কৃষক।
এটা সকাল থেকে আমরা যখন গেলাম এক এক দেখছি ওই মাথা থেকে মানে কেউ এই খড়ের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। এই চাষের যে খড় যেটা থাকে, এটা একটা কেন্দ্র সরকারের সৃষ্ট, এতে কেউ আগুন ধরাতে পারে না, এটা জমির বিশাল ক্ষতি।
অবশ্যই। হুম।
কিন্তু কীভাবে এটা লাগিয়ে দিয়েছে, এখানে সামনে একটা ঘরের মধ্যে মনে হচ্ছে আগুন লেগে যাবে এরকম অবস্থা। এটা রাস্তায় দেখুন কীভাবে মানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে, ধোঁয়াতে কিচ্ছু দেখা যাচ্ছে না।
হুম।
এটা কীভাবে এইভাবে ক্ষতি করছে কেন বুঝতে পারছি। প্রশাসনকে বলবো একটু দেখার জন্য, এইভাবে জিনিসটাকে করছে, এটা বিশাল ক্ষতির ব্যাপার। প্রশাসন এটা নজর দেখ। একদম পাশে আমাদের আর্মি বেস, দেখুন কি অবস্থা, বিশাল মানে একটা দুর্ঘটনার ব্যাপার হয়ে যাবে। মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, চোখ চোখ দেখুন জল বেরিয়ে যাচ্ছে, গাড়ি চালানো যাচ্ছে না, এরকম এলাকা ধোঁয়া ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। এটা হলো এই এলাকাটা হলো চাঁদপুরের এলাকাটা, আর্মি, এটা BUDBUD এলাকা পড়ছে, BUDBUD এলাকার মধ্যে এটা চাঁদপুর বলে একটা জায়গার নাম।
বুদবুদের। হুম। আচ্ছা।
পুরো পুরো ধোঁয়ায় ধোঁয়ায় দেখুন না, পুরো আগুনে আগুন ভরে গেছে একদম, যেরকম কিচ্ছু দেখা যাচ্ছে না। এই সাল মানে দেখুন 1 কিলোমিটার ধরে আগুন লেগে আছে, পুরো 1 কিলোমিটার ধরে চলে গেছে। ওই দেখুন জল দিয়ে মানুষ নেভানোর চেষ্টা করছে, বাড়ির মধ্যে আগুন লেগে যাবে এরকম অবস্থা হয়ে গেছে। লাগিয়ে দিয়ে ওরা পালিয়ে গেছে।
হ্যাঁ।
তা কি গালি দেয় বলুন সব। এটা কি বাজে জিনিস করলো। আমি তো ভাবলাম না।